ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في قرآنه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا، أو كما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. وقال الشاعر: यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, এই গরমের মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবে নামাজ পড়ে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। জীবনে অনেক গুনাহ করি, এই গুনার ফাঁকে যদি দু একটু সওয়াবের তৌফিক হয়, এমন সওয়াব যে সওয়াব জিন্দেগি পার হয়ে গেল ষাট বছর জীবন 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 মানুষ কতদূরই পায়, পঞ্চাশ বছর ষাট বছর। এমন একটা সওয়াব যেই সওয়াব মানুষ সারা জীবন নফল নামাজ করলেও এর বরাবর হতে পারবে না। এমন একটা কাজে যদি তৌফিক হয় তাহলে সেই কাজটা ভালো কি ভালো না বলেন? অবশ্যই ভালো। এই যে আপনারা এখানে বসে আছেন, হাদিসের মধ্যে আসছে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কেউ যদি অল্প একটু দ্বীনি মাজলিসের মধ্যে বসে দ্বীনি কথা শুনে দ্বীনি কথা আলোচনা করে তাহলে ষাট বছর নফল নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই যে বসে আছেন, অনেকের বয়স হয়তো ষাট বছর হয়ে গিয়েছে, অনেকে ষাট বছর পাবেন কি পাবেন না তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু দ্বীনি মাজলিসে বসার কারণে ফজিলত যে বর্ণনা করা হলো ষাট বছরের নফল নামাজের সওয়াব পাবেন, এতে আপনারা খুশি কি খুশি না? আল্লাহ তাআলা আরো খুশি হওয়ার তৌফিক দান করুন। বলুন আলহামদুলিল্লাহ। আমি উদ্বোধনী বক্তব্য পেশ করতেছি খুবই সংক্ষেপে, যেহেতু আমাদের অনেক বড় বড় বক্তারা আছেন। আপনারা জেনে খুশি হবেন যে আজকের এই মাহফিলে যিনি প্রধান অতিথি আল্লামা মাহফুজুল হক দামাত বারাকাতুহুম, এত বড় ব্যক্তি, এত বড় ব্যক্তি যার সিরিয়াল পাওয়ার জন্য মানুষ এক বছর দুই বছর আগের থেকে তার সাথে যোগাযোগ করে, এবং বাংলাদেশের সব থেকে বড় যে সমস্ত ওলামায়ে দ্বীন আছেন তাদের মধ্যে একজন হলেন আল্লামা মাহফুজুল হক। এত বড় ব্যক্তি এখানে আসতেছেন, ওলামায়ে দ্বীন ওলামায়ে কেরাম যে এলাকায় পাড়া দেন ওই এলাকায় আল্লাহ তাআলা রহমত ও বারাকাত দিয়ে ভরপুর করে দেন।
সুবহান।
এত বড় ব্যক্তি এখানে আসতেছে, আপনারা খুশি কি খুশি না?
খুশি।
আলহামদুলিল্লাহ, তারা বয়ান করবেন। আমি দু একটা কথা বলবো। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি এবং যে হাদিস তেলাওয়াত করেছি, পাঠ করেছি, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা ইসলামের ভিত্তি পাঁচটা রেখেছেন। প্রথমত আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে। এগুলো হলো ইসলামের ভিত্তি। ইসলামের ভিত্তি এক জিনিস, আর ইসলামের শাখা প্রশাখা অন্য জিনিস। এটা অনেকেই বোঝে না। ভিত্তি, ফাউন্ডেশন, ফাউন্ডেশন যেমন হলো এই যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এক একটা বিল্ডিং তিনতলা চারতলা ফাউন্ডেশন। ফাউন্ডেশনের জন্য নিচে পাইলিং করা হয়, এরপরে ফাউন্ডেশনের উপরে পিলার থাকে, পিলারের উপরে ছাদ থাকে, বাউন্ডারি থাকে, দেওয়াল থাকে, জানালা থাকে, টাইলস থাকে, অনেক কিছুই থাকে। তাহলে বোঝা গেল ফাউন্ডেশন মানে নিচের বিষয়, যেটার উপরে ভিত্তি করে, যেটা না থাকলে পুরো বিল্ডিং ধ্বংস হয়ে যাবে। কিন্তু ফাউন্ডেশনই শুধুমাত্র একমাত্র কিনা বিল্ডিং এর নাম নয়, বিল্ডিং হলো পুরা সব কিছুর নামই হলো বিল্ডিং। আজ মানুষের মধ্যে এই ধারণা হয়ে গিয়েছে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন এই পাঁচটা জিনিস হলো ইসলামের ভিত্তি, এগুলোকে ইসলাম মনে করতেছে। একটা হলো ইসলামের ভিত্তি, আর হলো এগুলো ইসলাম, দুইটার মধ্যে পার্থক্য আছে। এগুলো ইসলামের ভিত্তি ঠিক আছে, কিন্তু এগুলোই ইসলাম না। এগুলো ছাড়া ইসলামের আরো যে নানা বিধান আছে সব কিছু ইসলামের মধ্যে শামিল। ইসলামের মধ্যে অর্থনীতি আছে, ইসলামের মধ্যে সমাজবিদ্যা আছে, ইসলামের মধ্যে রাজনীতি আছে, সব কিছু ইসলামের মধ্যে আছে। যারা মনে করে ইসলামের মধ্যে অর্থনীতি নেই, ইসলামের মধ্যে সমাজবিদ্যা নেই, যারা মনে করে ইসলামের মধ্যে রাজনীতি নেই, খেলাফত নেই, তারা আসলে প্রকারান্তরে কাফের হয়ে যাবে। এজন্য ইসলাম অত সহজও নয়, আবার ইসলাম অত অনেক কঠিনও নয়। যারা বুঝতে পারে তাদের জন্য সহজ, আর যারা বুঝতে পারে না তাদের জন্য ইসলাম অনেক কঠিন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই কিতাবের মধ্যে সব কিছু নাজিল করে দিয়েছি, সব কিছু আমি কিতাবে আমি উল্লেখ করে দিয়েছি, কোনো কিছু আমি এখানে রেখে দেই নাই, কোনো কিছু আমি পরিত্যাগ করি নাই। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই, আমি এই কিতাবের মধ্যে সব কিছু নাজিল করেছি, এই কিতাবের মধ্যে সব কিছু আছে, এই কোরআনে কারীমের মধ্যে হাদিসের মধ্যে সব কিছু আছে। কেউ যদি কোরআনে কারীমকে ভালো করে বুঝে, হাদিসকে ভালো করে বুঝে, তাহলে এই সমাজ ব্যবস্থা, এই অর্থনৈতিক সিস্টেম, এই পলিটিক্যাল সিস্টেম ভালো হওয়ার জন্য যথেষ্ট। কোরআন যারা বিশ্বাস করবে না, আপনি মনে করলেন পাঁচ ওয়াক্ত নামাজই শুধু ইসলাম, এর বাইরে আর যা কিছু আছে এগুলো ইসলাম না, তাহলে আপনি কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এগুলো স্পষ্ট বিধানকে অস্বীকার করার কারণে কাফেরও হয়ে যাবেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায, তোমরা কিছুকে ঈমান আনবা, কিছুতে ঈমান আনবা আর কিছু অস্বীকার করবা, এটা হতে পারে না। ঈমান আনতে হলে সম্পূর্ণ ঈমান আনতে হবে। সত্তর পার্সেন্ট ঈমান আনবেন, ফিফটি পার্সেন্ট ঈমান আনবেন, সিক্সটি পার্সেন্ট ঈমান আনবেন, আশি পার্সেন্ট ঈমান আনবেন, আর বিশ পার্সেন্ট ছেড়ে দিবেন, এটা চলবে না। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কাহিনী আছে, তিনি উটের গোশত খাইতে চাচ্ছিলেন না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সম্পূর্ণ ঈমান আনতে চাও তাহলে তোমার উটের গোশত খেতে হবে, এবং পরিপূর্ণ ঈমান আনতে হলে ইসলামের সব বিধান তোমার পালন করতে হবে। উদখুলু ফিস সিলমি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো, একটু করলা আর একটু করলা না, এটা হবে না। ইসলামের অর্থনৈতিক সিস্টেমকে আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে জায়েজ রেখেছেন আর সুদকে হারাম ঘোষণা করেছেন। এভাবে হাদিসের মধ্যে আসছে, মান ইহতাকারা ফালাইসা মিন্না। আরেক হাদিসের মধ্যে আসছে, মান গাশানা ফালাইসা মিন্না। যে আমাদেরকে ধোঁকা দেবে সে আমাদের অন্তর্ভুক্ত না, যে ইহতিকার করবে, গুদামজাত করবে, সে আমাদের দলভুক্ত না। এই যে ইসলামিক অর্থনৈতিক সিস্টেম, ইসলামিক ব্যবসায়িক সিস্টেম, ইকোনমিক সিস্টেম, এগুলো যদি সমাজের মধ্যে বাস্তবায়ন হয়ে যায় তাহলে এই সমাজের মধ্যে জিনিসপত্রের এত দাম কোনোদিন হইতো না। ধোঁকাবাজি, আপনি এক একটা কাপড় কিনবেন, যারা ব্যবসায়ী দেখা যায় তারা এক একটা কাপড় তিনশো টাকা দিয়ে কিনে, এরপরে সেটাকে ডবল ডবল ট্রিপল ডবল তারা করে তারপরে বিক্রি করে। তিনশো টাকার জিনিস দুই হাজার তিন হাজার টাকা দিয়ে তারা বিক্রি করে এবং মানুষকে ধোঁকাবাজি দিয়ে তারপরে বিক্রি করে। এই ধোঁকাবাজি করা হাদিসের মধ্যে আসছে, এগুলো না যায়, এগুলো হারাম। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ এটা ইসলামের অন্যতম বিধান, এটা অনেক বড় বিষয়। এমনি ভাবে হাদিসের মধ্যে আসছে যে গুদামজাত করবে, এই যে আলুর ব্যবসা যারা করে, যারা ধানের ব্যবসা করে, ধান গুদামজাত করে মানুষের মধ্যে মূল্য বৃদ্ধি করে দেয়, এগুলো যারা করে ইসলামের মধ্যে এগুলো নিষেধ এসেছে, এগুলো ধোঁকাবাজির অন্তর্ভুক্ত, এগুলো হারাম। রোজা না রাখা যেমন হারাম, নামাজ না পড়া যেমন হারাম, এগুলো হারাম। এই সিস্টেম যদি বাস্তবায়ন হয় তাহলে এই পৃথিবীতে শান্তির অভাব থাকবে না। ইসলামের রাজনীতি আছে কি না? ইসলামের পরিচিত রাজনীতি এগুলো নাই, কিন্তু এমন রাজনীতি আছে যে রাজনীতির কারণে বাঘ এবং হরিণ একসাথে খাইতে পারে। মুসলিম শরীফের হাদিস এবং বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, কানাত বনু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, বনু ইসরাঈলদের রাজনীতি করত তাদের নবীরা। এখান থেকে বুঝে আসলো রাজনীতি কোরআন হাদিসের মধ্যে আসছে। অনেকে বলে, আধুনিক বুদ্ধিজীবী যারা আছে তারা বলে কোরআনের মধ্যে রাজনীতি নাই, রাজনীতির যে শব্দ এই শব্দ কোরআনের মধ্যে নাই, তারা বুঝে না। রাজনীতির আরবি শব্দ হলো সিয়াসা, এই সিয়াসা যেটা এর থেকে আসছে হলো তাসুসু, কানাত বনু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, হাদিসের থেকে স্পষ্ট পাইলাম। এমনি ভাবে রাজনীতির আরো শব্দ আছে, রাজত্ব, রাষ্ট্রনীতি, এগুলো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। রাজত্ব, রাষ্ট্রনীতি একমাত্র আল্লাহর জন্য হবে, কোনো মানুষের জন্য হইতে পারে না। তাহলে রাজত্ব এবং রাষ্ট্রনীতি, রাজনীতি সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। তবে রাজনীতি হবে আল্লাহ এবং রসুলের তরিকায় হবে, মানুষের কোনো বানানো তরিকায় এটা চলবে না। আর আল্লাহ এবং রসুলের সেই বানানো তাদের যে প্রণয়নকৃত যে সিস্টেম, সেই সিস্টেমে শুধুমাত্র আমি একটা নমুনা দিব।
এই সিস্টেমকে বলা হয় খেলাফত আলা মিনহাজিন নবুওয়া। খেলাফত মানে হলো প্রতিনিধিত্ব করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করতেন, আল্লাহ তাআলা যে আইন বাস্তবায়ন করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আইনকে পৃথিবীব্যাপী তার বাস্তবায়ন করে ছেড়েছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আইনকে প্রণয়ন করে গিয়েছেন খোলাফায়ে রাশিদিন সেই আইনকে বিশ্বব্যাপী বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। এটা হলো খেলাফত। খেলাফত বুঝে না অনেকে। খেলাফত হলো আল্লাহ এবং রাসূলের আইনকে সমাজে সর্বত্র বাস্তবায়ন করা। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে অবস্থা এমন ছিল, বিশাল বড় সাম্রাজ্য, অস্ট্রেলিয়া, ইউক্রেন, সমগ্র মুসলিম বিশ্ব, রাশিয়ার বিশাল এলাকা, তুর্কিস্তানের বিশাল বড় এলাকা, ইরাকের বিশাল বড় এলাকা, সিরিয়ার বিশাল বড় এলাকা, সমগ্র মুসলিম বিশ্ব এক শাসনের অধীন ছিল, এক খেলাফতের অধীনে ছিল। খেলাফতের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কোনো নারী যদি রাত্রে সে দুইটা বাজে সফর করত, তাহলে কোনো পুরুষ তাকে ইভটিজিং করার সাহস পর্যন্ত পাইত না। কিন্তু বড় আফসোসের বিষয়, আজ আমরা এমন এক রাষ্ট্রনীতির মধ্যে আছি, এমন এক শাসন নীতির মধ্যে আছি যে আমরা যুবক মানুষ হয়ে, আমরা শক্তিশালী পুরুষ হয়ে আমরা এখান থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত, ঢাকা পর্যন্ত রাত দশটার পরে যাইতে পারি না। এই শাসন আমরা চাই না, এই রাজনীতি আমরা চাই না। আপনারা কি এই রাজনীতি চান? চান আপনারা? যারা এই রাজনীতি চাইবে তাদের ঈমান থাকবে না। রাজনীতি চাইতে হবে সেই রাজনীতি যেই রাজনীতি খলিফা ওমর করে গিয়েছেন, যেই রাজনীতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে কোনো দ্রব্য মূল্যের এত দাম ছিল না, নিয়ন্ত্রণ ছিল, কেউ সম্পদের মধ্যে ধোঁকাবাজি করতে পারত না। আরেকটা কাহিনী বলি, হযরত খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি। এখানে একটা উসুল বলে নেই, আমাদের রাজনৈতিক সিস্টেম হলো মানুষ রাজনীতির পূর্বে গরিব থাকে, এরপরে যখন চেয়ারম্যান হয়ে যায়, মেম্বার হয়ে যায়, এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়, তখন সে আঙ্গুল ফুলে কলা গাছের মতো হয়ে যায়, বড়লোক হয়ে যায়, সম্পদের আত্মসাৎ করে এক একটা রোড ঘাট এখান থেকে কিছু টাকা এনে, বিশাল অঙ্কের টাকা এনে কিছু টাকা নিজের পকেটে ঢোকায় আর কিছু টাকা জনগণকে দেয়, বা কিছু টাকা জনগণকে দেয় আর অধিকাংশ টাকা নিজের পকেটে ঢোকায়। আর সেই যুগে খোলাফায়ে রাশিদিনের অবস্থা ছিল, রাজনীতি করার পূর্বে, এমপি হওয়ার পূর্বে, মন্ত্রী হওয়ার পূর্বে, শাসক হওয়ার পূর্বে তারা বড়লোক থাকতো, আর শাসক হওয়ার পরে গরিব হয়ে যাইত। খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এত সম্পদশালী ছিলেন, একদিন যে কাপড় পরতেন দ্বিতীয় দিন সে কাপড় পরার প্রয়োজন পড়তো না, ওই কাপড় আর পরতেন না। এমন আতর ব্যবহার করতেন, আতরের কারণে মাইকে মাইল আতরের সুগন্ধি চলে যাইত, দীর্ঘক্ষণ পর্যন্ত আতরের সুগন্ধি আতরের সুগন্ধি মানুষ শুনতে পাইত। এত বড় লোক ছিল।
তার খাবারের কোনো নিম্নমানের কোনো খাবার ছিল না, চাল চলন ছিল অনেক উন্নত মানের, উন্নত মানের সে গাধা ঘোড়া উন্নত মানের উটের উপরে চলতেন। সেই উটের এক একটা হিসাব করলে বর্তমানে কোটি টাকার গাড়ির সমান হয়ে যাবে, এই এরকম দামি উটে চলতেন। কিন্তু এরপরে যখন শাসন ব্যবস্থার করায়ত্ত তার হাতে আসলো, খলিফা হয়ে গেলেন, তখন বললেন এভাবে চললে তো হবে না, আমার সকল সম্পদ যাও, কারাগারে সকল সম্পদগুলো বাইতুল মালে দিয়ে দাও, রাষ্ট্রীয় কোষাগারে দিয়ে দাও, আমার এখন এভাবে চললে হবে না, আমার চলতে হবে জনগণের মতো, আমাকে চলতে হবে জনগণের অবস্থা বুঝতে হবে, জনগণের মানসিকতা বুঝে আমাকে সেভাবে চলতে হবে। নিজের ঘরের মধ্যে দামি যে বিছানা ছিল, দামি যে খাট ছিল, সেগুলো পর্যন্ত তিনি রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দিয়েছেন। এমন অবস্থা হয়েছে যেই বেচারা রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ এবং রাষ্ট্র শাসন ভার নেওয়ার পূর্বে যার চলার কোনো অভাব ছিল না, থাকা খাওয়ার কোনো অভাব ছিল না, কিন্তু রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ তার হাতে আসার পরে, শাসন ব্যবস্থা তার হাতে আসার পরে তার দেখা গিয়েছে চটের যে বিছানা ছিল এগুলো তিনি এগুলোর উপরে তিনি শুইতেন, মোটা কাপড় তিনি পরিধান করতেন। এই হলো অবস্থা। এর মানে হলো এখান থেকে আমরা বুঝলাম যে আমাদের খলিফারা তারা শাসন ব্যবস্থা পাওয়ার পরে গরিব থাকতো, বড়লোক থাকতো, আর শাসন ব্যবস্থা পাওয়ার পরে তারা গরিব হয়ে যেত। আর এখন হলো সম্পূর্ণ উল্টা, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, আগে গরিব থাকে আর চেয়ারম্যান মেম্বার পাওয়ার পরে সে বড়লোক হয়ে যায়। এজন্য আমাদের এই বুঝতে হবে, সে শাসন চাইতে হবে, সে খেলাফত ব্যবস্থা চাইতে হবে, যার মাধ্যমে আমরা সমাজের মধ্যে সুখ ও শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। সমাজের মধ্যে কোনো ধোঁকাবাজি চলবে না, সমাজের মধ্যে কোনো আত্মসাৎ হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, ব্যভিচার হবে না। আপনার কি চান সে শাসন? এই শাসনের জন্য বলে না, শাসন চাননি আপনারা? চাইলে বলেন কে কি চান, হাত উঠান। এই শাসনের জন্য এই কওমি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে। এই যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে, এখানে সমাজ ব্যবস্থাকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে হবে এগুলো শিক্ষা দেওয়া হয়। এখানে শুধু কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয় না, কোরআন হাদিস মানে শুধু ইবাদতই শিক্ষা দেওয়া হয় না, বরং এখানে কিভাবে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, কিভাবে অর্থ ব্যবস্থা পরিচালনা করবেন, কিভাবে সমাজ ব্যবস্থা পরিচালনা করবেন, এই সব কিছু কওমি মাদ্রাসাগুলোর মধ্যে শিক্ষা দেওয়া হয়। আপনি এক একজন ডাক্তার দেখেন, আপনাকে এক মিনিট পরামর্শ দিয়ে, পাঁচ মিনিট পরামর্শ দিয়ে এক হাজার টাকা, পনেরোশো টাকা নিয়ে নেয়। আর আমরা এই মাদ্রাসার মুফতি সাহেবরা, তারা দেখা যায় এক একটা ফতোয়ার জন্য, পারিবারিক আইনের জন্য, অর্থনৈতিক আইনের জন্য, রাষ্ট্রনীতি আইনের জন্য আমরা আমাদের কাছে তারা ফতোয়া নিতে আসে, পরিবার বাঁচানোর জন্য ফতোয়া নিতে আসে, সমাজ ব্যবস্থা বাঁচানোর জন্য ফতোয়া নিতে আসে। আমরা এক একটা ফতোয়ার পিছনে দুই তিনজন আলেম ওলামা চেষ্টা করি, এক একজন ছাত্র চেষ্টা করে, এক একটা ফতোয়ার পিছনে সপ্তাহে সপ্তাহ চেষ্টা করার পরে টাইপ করে এরপরে আমরা ফতোয়া দিই। ওই ফতোয়ার পরিবর্তে এক টাকাও আমরা নেই না। আমরা যদি চাইতাম এক একটা ফতোয়ার পরিবর্তে কোটি টাকা নিতে পারতাম। এই মাদ্রাসার মধ্যে কত গরিব ছাত্রদেরকে পড়িয়ে অর্থনৈতিক সিস্টেমকে আমরা সামঞ্জস্যতার মধ্যে আনতে পারতেছি।
একজন ডাক্তার দুই মিনিট পরামর্শ দিয়ে, পাঁচ মিনিট পরামর্শ দিয়ে হাজার টাকা নিয়ে নিচ্ছে, আর একজন মুফতি সাহেব সমাজের এতটা উন্নয়ন, এতটা চেষ্টা করে যাচ্ছে, সমাজের এতটা সেবা করতেছে যে সপ্তাহের পর সপ্তাহ চেষ্টা করেও, সপ্তাহের পর সপ্তাহ মেহনত করে জনগণ থেকে টাকা নিচ্ছে না। এজন্য এই মাদ্রাসার জরুরত আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? অবশ্যই আছে। তাই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখতে হবে। যত কওমি মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, এগুলো এক একটা ইসলামের কেন্দ্র। আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসা এই এলাকার প্রথম মাদ্রাসা, আপনারা জানেন। এবং এই মাদ্রাসা আপনারা আরেকটা খুশি সংবাদ শুনে রাখেন, এই বছর আমরা দাওরায়ে হাদিস খুলেছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের এই এলাকার প্রথম দাওরায়ে হাদিস আলহামদুলিল্লাহ। দাওরা হাদিস যখন পড়ানো হয়, দাওরা হাদিসের প্রতিদিন ঘন্টার মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হয়। যতবার দুরূদ শরীফ পড়া হয় ততবার পুরো এলাকার মধ্যে আল্লাহ তাআলার রহমত নাযিল হয়। এই দুরূদ শরীফ যদি না পড়া হইতো এই এলাকার মধ্যে রহমত নাযিল হইতো না। এই এক মাদ্রাসার কারণে এলাকার মধ্যে কত বড় বড় আলেম দ্বীন তৈরি হয়েছে, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই মাদ্রাসার গুরুত্ব আছে কি নাই? অবশ্যই আছে। এজন্য আমরা আপনাদের সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন, এই মসজিদের প্রতি লক্ষ্য রাখবেন, মানুষের জন্য দোয়া করবেন। আপনাদের টাকা পয়সা অত জরুরত নাই, আপনাদের দোয়ার জরুরত আছে। টাকা পয়সার জরুরতের থেকে বেশি জরুরত হলো আপনাদের দোয়ার জরুরত, আপনাদের ভালোবাসার জরুরত। আল্লাহ তাআলা সবাইকে এই মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টির তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।